হাই বন্ধুরা, এখন চলছে ভাদ্র মাস, আর এই সময় ঘরে ঘরে তৈরি হয় তালের বড়া, তালের বিভিন্ন রকমের পিঠা। তো আমিও আজকে তালের পিঠে তৈরি করব। এজন্য এই যে জ্বালানো তাল, নারিকেল আর বাদাম দিয়ে, আর এখানে হচ্ছে চালের গুঁড়া নিয়ে নিয়েছি, কুসুম গরম জল নিয়েছি। আজকে তালের বড়া বানানোটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে প্রথমে চালের গুঁড়ার সাথে আমি ময়দা দিয়ে দিয়েছি, আর চালের গুঁড়া যতটা তার 3 ভাগের 1 ভাগ ময়দা, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে এই পিঠাটা বানাবো। তো সব কিছু ভালো করে মিক্স করে এখন কুসুম গরম জল করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তো আমি এটাও একটা ভালো একটা বেটার তৈরি করে নেব, হাতের সাহায্যে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। আর এখানে আছে আগে থাকতেই জ্বালিয়ে রাখা তাল। এই তালের মধ্যে নারিকেল কুচি, বাদাম মিক্স করা আছে। আর এই তালটা আমার হাজব্যান্ডের অফিসে তার কলিগ নিয়ে এসেছে। তো আমার হাজব্যান্ড তাল খুব পছন্দ করে, তার কলিগ গ্রামের বাড়িতে গিয়েছিল, সেখান থেকে তার ওয়াইফ আবার এরকম জাল করে পাঠিয়ে দিয়েছে। যেহেতু বাসায় রেডি করাই ছিল, তাই জন্য আমিও ভাবলাম তালের পিঠা কেন নয়, তালের বড়াটা বানিয়েই নেই। তো আমার হাজব্যান্ড তাল খাওয়ার পরে অনেকটাই ছিল, সেটা দিয়েই আমি তালের বড়া বানাবো। এই তো কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এখন আমার এই যে বেটারটা রেডি হয়ে গেছে, তেলটাও গরম হয়ে আসছে। তো আমি এক এক করে অল্প অল্প নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, গোল গোল হবে পিঠাটা, যেরকমই শেপ হোক। আমি আসলে এতটা পিঠা বানানোর এক্সপার্ট না, এর আগে এত বেশি পিঠা বানাইনি, তবে নিজের চেষ্টায় এখন বানাচ্ছি। যেহেতু মা হয়েছি এখন, আর ছেলেও মাঝে মধ্যে পিঠা খেতে চায়, তো আমিও ঘরে চালের গুঁড়া করে রেখে দিয়েছি সংরক্ষণ করে, যখন তখন পিঠা বানিয়ে খেয়ে ফেলি আমরা। তো এই তো পিঠা ভাজাও কিন্তু হয়ে যাচ্ছে, আর অনেক সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। ওই যে আমি চালের গুঁড়োর সাথে ময়দা মিক্স করে রেখেছিলাম না, সেই জন্য কিন্তু এই পিঠাটা একটু ফুলকো ফুলকো হচ্ছে। তো অনেক সুন্দর পিঠা হচ্ছে দেখে আমার মনটাও ভালো লাগছিল। আর এই পিঠাটা বানাচ্ছিলাম আমি ভোরে 6টার সময় বাবুর স্কুলে টিফিনে দেওয়ার জন্য। তো 2 দিন আগেই বানিয়েছিলাম, ভিডিওটা এডিট করতে পারিনি, আজকে সময় ছিল তাই জন্য এডিট করে দিয়ে দিলাম। তো একে একে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছিলাম। আর বাবু বলছিল সকালে স্কুলে নিয়ে যাবে মা, স্কুলে টিফিনে আমি পিঠা নিয়ে যাব, আমাকে বানিয়ে দাও। এই জন্যই আমি ভোরে তাড়াহুড়ো করে কিন্তু পিঠাটা বানিয়ে নিয়েছিলাম। ভোরে 6টার সময় উঠেই পিঠা বানিয়ে নিয়েছি। এই তো ফুলকো ফুলকো সবগুলো তালের বড়া রেডি। আর আমি টেস্ট করে দেখেছি সবগুলো একদম পারফেক্ট, মিষ্টি, লবণ, চিনি সব কিছু ঠিক হয়েছে। এই তো বারান্দায় একটু ভিডিও করে নিলাম। পিঠাটা দেখেন এভাবে ভেঙে দেখাচ্ছি, ভিতরে একদম সুসেদ্ধ হয়ে গেছে আর মজাও হয়েছে। তো বাবুর স্কুলেও টিফিনে দিব, আর যে তাল নিয়ে আসলো তার জন্য পাঠাবো। তো ওই জন্য বক্স রেডি করে আমি পিঠা সাজিয়ে দিচ্ছি, তাকে তো পিঠা খাওয়াতেই হবে এই জন্য। আর বাবুর স্কুলে টিফিনেও দিয়ে দিব, আজকে এটা দিয়ে ওই স্কুলে টিফিন করবে।
তো আমার এই তালের বড়া বানানোর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আপনারাও বাসায় এই ভাদ্র মাসে তালের সিজনে বেশি বেশি করে তালের পিঠা খাবেন। আসলে আমি এত বেশি পিঠা বানাতে পারি না, যতটুকুই পারি চেষ্টা করি। ঢাকায় তো এত বেশি পিঠাও বানানো হয় না। তো সবাই ভালো থাকেন, বাই বাই, টাটা।